বাঙালির সার্বজনীন উৎসব বর্ষবরণে মাতোয়ারা গোটা দেশ। নানা আয়োজনে উদযাপিত হচ্ছে 1424 বঙ্গাব্দের প্রথম দিন পহেলা বৈশাখ। বর্ষবরণের প্রতীক হয়ে ওঠা মঙ্গল শোভাযাত্রায় একাকার নানা ধর্মের বর্ণের মানুষ। সবার কণ্ঠে প্রত্যয়, জঙ্গিবাদ উগ্রপন্থাকে রুখে দিতে হবে। ছিল সবাইকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার প্রতিজ্ঞা। সকাল 9:15টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে শোভাযাত্রা বের হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পংক্তি আনন্দলোকে মঙ্গল আলোকে বিরাজ সত্য সুন্দর নিয়ে শোভাযাত্রায় অংশ নিয়েছেন হাজারো মানুষ। চারুকলা থেকে বেরিয়ে শাহবাগ মোড়, হোটেল কন্টিনেন্টাল হয়ে মৎস্য ভবন থেকে ঘুরে সুপ্রিম কোর্ট, দোয়েল চত্বর থেকে টিএসসি হয়ে ফের চারুকলায় গিয়ে শেষ হবে। এবারের শোভাযাত্রায় হাতি, বাঘ সহ বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি তুলে ধরা হয়েছে। কড়াকড়ি থাকায় অনেকে হাতে দেখা দেয় মুখোশ। শোভাযাত্রা থেকে বিপদগামী তরুণদের আহ্বান জানানো হচ্ছে আলোর পথে আসার। আছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে সম্প্রীতির বন্ধন গড়ার প্রত্যয়।
সবাইকে শুভ নববর্ষ, সবাই অনেক ভালো থাকবেন, অনেক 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 ভালো থাকবেন। অনেক ভালো লাগছে। আমরা চাই সবাই এই ধরনের।
আমরা মনে করি আজকে শুভ নববর্ষ সকল ধর্মের সবার সেরা উৎসব এটা।
গানে গানে সুরে সুরে নতুন বছরকে বরণ করা হয়। ভোরে রমনা বটমূলে ছায়ানটের নিয়মিত আয়োজনে অংশ নেয় হাজারো মানুষ। 50তম আয়োজনের প্রতিপাদ্য ছিল আনন্দ, বাঙালির আত্মপরিচয় সন্ধান ও মানবতা। সবার কণ্ঠে ছিল গ্লানি ভুলে নতুনের আহ্বান।
ফুটেছে ভোরের আলো, অপেক্ষা শুধু সূর্যোদয়ের। বাংলা 1424 সালের প্রথম সূর্যোদয়। রাজরূপ চৌধুরীর সরোদে তখন রাগ ভৈরব। সুরে সুরে বরণ করে নেওয়া হল নতুন বছরকে। এরপর একে একে ছায়ানটের বড় ও ছোটদের দলের সম্মিলিত গান। নতুন এ আলোয় জীবনকে রাঙানোর সুরে মেতে ওঠে রমনা বটমূল। দেখতে দেখতে 50 বছর, অর্ধশততম এই আয়োজন তাই হয়ে উঠল ইতিহাসের অংশ। দেশের স্বাধীনতার আগের সময়কার শিল্পী ইফাতারা দেওয়ান, মহিউজ্জামান চৌধুরী, শাহিন সামাদ, সুমন মজুমদার ও মোহাম্মদ সিফায়েতুল্লাহ গাইলেন একক গান। গানের ফাঁকে ফাঁকে কবিতার মূর্ছনা। দরাজ কণ্ঠে দর্শকদের বিমোহিত করেন সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূর।
ঔরসজাত মানবতা চাই, কালের শুদ্ধ সুধা, রক্তে আমার এই তো ধর্ম, এই তো মাতৃ ক্ষুধা।
ভোর থেকেই নামে সাধারণ মানুষের ঢল। বাঙালির সবচেয়ে বড় উৎসবে অংশ নিতে ঘুমকে ছুটি দিতে কার্পণ্য করেনি কেউ। সবার প্রত্যাশা, শান্তি বিরাজ করুক সবার জীবনে, জঙ্গিবাদ মুক্ত হোক সোনার বাংলা।
রমনার বটমূল এটা আসলে বাঙালির মূল। আমাদের সংস্কৃতিকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, আমাদের সংস্কৃতিকে সাথে তাদেরকে খাপ খাইয়ে নেওয়ার জন্য এখানে আসা।
এখানে এসে অনেক মজা লাগে, বাউল সেজে এসেছি যেন আমাকে সবাই পছন্দ করে।
ভোরে যখন সূর্য উঠছিল এবং ওখানে যখন শারদ ভাজছিল তখন অসম্ভব ভালো লাগছিল।
1424 সালটা সকলের জন্য মঙ্গলময় হয়, এটাই আমার প্রত্যাশা।
শুধুই আনন্দ নয়, বাঙালির আত্মপরিচয়ের সাথে মানবতার সন্নিবেশ। এই মেলবন্ধনকে নিয়েই 50তম বছরের মতো রমনা বটমূলে ছায়ানট আয়োজন করল বর্ষবরণ অনুষ্ঠান। হাজারো মানুষের অংশগ্রহণে সে সফল অনুষ্ঠান এটাই প্রমাণ করে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ কোনো আতঙ্কেই বাঙালিকে থামিয়ে রাখা যাবে না। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে ইতি টানা হয় দ্বিতীয় পর্বের। এরপর দিলু বয়াতি ও তার দল পরিবেশন করেন ঐতিহ্যবাহী পালাগান। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।